Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখতে থাকুন, আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এখন যে ব্লগটা শুরু করছি, এখন কিন্তু সন্ধ্যাবেলা। তো আমরা একটু বেরিয়েছি, ওর বাবা আসবে অফিস থেকে, এই যে ওর বাবা চলে এসছে। আর আমরা একটা মিষ্টির দোকানে এসেছি, যেহেতু অক্ষয় তৃতীয়া আছে পরের দিন, সেই জন্য কিন্তু আজকে খুব। এরপর দেখ আর দেখুন আমরা চলে আসলাম সোনার দোকানে। মা তারার জন্য একটা সোনার টিপ নেব, তো সেই জন্য এখন চয়েস করছি যে কোনটা নেওয়া যায়। এই যে ওর বাবাও দেখছে, আমিও দেখছি। তো বেশি বড় না, ছোট দেখে নিয়েছি, কারণ মা তারার মুখ আন্দাজ মতনই নিয়েছি। এই টিপটার দাম কিন্তু পড়েছে ছয়শো টাকা। মা তারার জন্য টিপ নিলাম। আর এখানে নিচ্ছি আরেকটা বেলপাতা, এটা মহাদেবের মাথায় রাখার জন্য। আর এই বেলপাতাটার রূপোর বেলপাতাটার দাম নিয়েছে আড়াইশো টাকা। তো এখানে অনেক আছে, ছোট বড় সব মাঝারি। তা আমরা মিলিয়ে মিশিয়ে দেখলাম যে যেটা মহাদেবের মাথা আন্দাজে হবে, আমাদের ঘরে যেরকম মহাদেব আছে সেই আন্দাজ মতন একটা বেলপাতা নিয়ে নিলাম। তো এখন চলে আসলাম বাড়ির দিকে। আর এসেই আমি বসিয়ে দিয়েছি চা, দুধ চা বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আমরা মিষ্টির দোকান থেকে ভেজিটেবল চপ নিয়েছিলাম, আজ আমাদের নিরামিষ যেহেতু, তো সেই জন্য চপটা আমি গরম করে নিয়েছি। আর এই যে দুধ চাটা হয়ে গেছে আমার বানানো। আর ভেজিটেবল চপ গরম গরম না খেলে কিন্তু ভালো লাগে না। তো এটা কিন্তু পরের দিন সকালবেলা। আর দেখুন আজকে অক্ষয় তৃতীয়ার দিন কি ভীষণ মেঘ করে আছে। এখন কিন্তু সকাল দশটা এগারোটা বাজে, কিন্তু দেখুন কীরকম মেঘ করে রয়েছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হাওয়াও দিচ্ছে তার সঙ্গে।
ছাতা মাথা না নিলে তো এটা নিয়ে ছাতা নিয়ে যেতে হয় তোকে।
আর এই যে মা কেটে নিচ্ছে বিট। তো এই যে হ্যাঁ, অনেকদিন পর বিট এনেছে। আর যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ছেলে চুপচাপ বসে আছে।
হুম।
হুম।
তো এই যে আমি বিট ভাজাটা দেখছি, আর এর মধ্যে বাদামও দেওয়া হয়েছে। তো বিট ভাজাটা বাদাম দিয়ে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর ছেলের জন্য আছে শিঙি মাছের ঝোল। আর আমি শিঙি মাছের ঝোল করার জন্য আলু আর মিষ্টি আলু দুটোই কেটে নিয়েছি। এগুলো আজকে বেশি সবজি ছিল না, সেই জন্য এই দিয়েই করছি। আর দেখুন কি বৃষ্টি হয়েছে, আর জলে এরকম হয়ে গেছে পুরো রাস্তা জলে জল।
ভাল লাগছে?
এরপর চলে আসলাম পুজো দিতে। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া আছে সেই জন্য লাড্ডু দিয়েছি। আর এই যে আমি সব ঠাকুরকে ফুল দিলাম, আর মা তারাকে আর গণেশ ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি। আর এই যে মায়ের জন্য টিপটা আনা হয়েছিল, আর এই যে এটা মহাদেবের মাথায় দেওয়ার জন্য বেলপাতা এটা। তো আর আজকে বিশেষ কিছু হচ্ছে না, তো মাছের ডিমের বড়া হবে, বিট ভাজা, ডাল। তো মাছের ডিমের বড়াটা মা অর্ধেক ভেজে রেখেছে, আর আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, ছেলেকে এখন খাওয়াবো সেই জন্য।
বড়া খাবে? ফিশ ফিশ ধরে না, গরম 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 গরম, সব গরম কিন্তু বাবাই। ফিশ গরম, বড়া গরম, ধরে না কিন্তু, আমি ধরতে বারণ করেছি কিন্তু ফিশটা। দাও আমার হাতে দাও। হুম।
তো ছেলে এখন ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমি এখন শোবো একটু, যেহেতু আজ বৃষ্টি হয়েছে ওয়েদারটা খুব ভালো, একটু ঘুম ঘুমও পাচ্ছে।
ও বাবা,
হুম, বাদাম বাদাম।
বাবাকে একটা হামি করো, হামি।
কি টেস্টি, কি টেস্টি!
বাবা অনেকক্ষণ পর এসছে।
আহা, আমার সোনাটা, আমার সোনা।
বাবা এই ঠান্ডায় তুমি ঘেমে গেলে কি করে এরকম?
হুম, ডিম।
ওর বাবা আসার সময় নিয়ে এসেছিলো তিনটে এগ রোল, ওয়েদারটা ভালো ছিল বলেই।
যিনি সিআইসি ছিলেন তাকে বলেছিলাম এবং আমি চেয়ারম্যানকে লিখিত দিয়েছিলাম যে পারমিশন দেবেন না দোতলা করার।
আর এই যে আমরা এখন খাওয়া দাওয়া করছি।
সমস্ত দোতলা হয়ে গেছে এবং বাড়িয়ে দিয়েছে, ফলে সমস্ত জায়গায় আমরা বিপজ্জনক পরিস্থিতিতে। যিনি সিআইসি ছিলেন তাকেও বলেছিলাম এবং আমি চেয়ারম্যানকে লিখিত দিয়েছিলাম যে পারমিশন দেবেন না দোতলা করার। সমস্ত দোতলা হয়ে গেছে এবং বাড়িয়ে দিয়েছে, ফলে সমস্ত জায়গায় আমরা বিপজ্জনক পরিস্থিতিতে।
হচ্ছে নাকি?
তো এরপর খাওয়া দাওয়া শেষে চলে আসলাম আমি মাকে টিপ পরানোর জন্য। মাকে টিপ পরিয়ে দিচ্ছি।
হুম,
দেখো ভালো করে।
হুম। বন্ধ করো একটু, এটা ঠিক করে নে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর এই যে মহাদেবকে পরিয়ে দিলাম বেলপাতাটা।
কি করছিস তুই? ছেলেকে
কিছুক্ষণের জন্য এসছে ছেলে, আর দেখুন পুরো ঘর লণ্ডভণ্ড করে দিয়েছে।
কি করেছে?
যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই।
সরো সরো ঠাকুর।
টাটা।